Hello students, welcome to Guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং প্রত্যেকেই সুস্থ রয়েছো। ssc gd পরীক্ষার জন্য আর মাত্র কয়েকটা দিন বাকি। পরীক্ষার জন্য আজ আমরা অতি গুরুত্বপূর্ণ চল্লিশটি ভারতের সংবিধান থেকে প্রশ্নোত্তর আলোচনা করব ইন্ডিয়ান পলিটি থেকে। তো অবশ্যই মন দিয়ে দেখো, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হতে চলেছে। চল্লিশটা প্রশ্ন এখানে রয়েছে। আর তোমরা যদি প্রিভিয়াস ইয়ারের জিকে সংগ্রহ করতে চাও, আমাদের যদি পেড ব্যাচে জয়েন করতে চাও, তাহলে এটাই শেষ সুযোগ। টেলিগ্রামে পেড গ্রুপ রয়েছে আমাদের, সেখানে যদি জয়েন করতে চাও one forty one ninety nine payment করতে হবে। আর এই পেমেন্টের মাধ্যমে তুমি সম্পূর্ণ দু হাজার একুশ সাল, দু হাজার বাইশ সাল, দু হাজার চব্বিশ সাল এই সম্পূর্ণ তিন বছরের জিকের পিডিএফগুলো পেয়ে যাবে। সঙ্গে দু বছরের দু হাজার তেইশ এবং চব্বিশ দু বছরের কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে এবং স্ট্যাটিক জিকের পিডিএফ ম্যাটেরিয়াল পাবে। তো এত কিছু নেওয়ার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ seven double zero one five zero one three nine three, এই নাম্বারে যোগাযোগ করো। কীভাবে টাকা পেমেন্ট করতে হবে সব কিছু প্রসেস সেখানে বলে দেওয়া হবে। ঠিক আছে, চলো শুরু করবো। আজকের প্রথম প্রশ্নে চলে যাব। দেখো, এর আগে আমরা করেছি এর আগে আমরা স্ট্যাটিক জিকে থেকে দুশো প্রশ্নের ম্যারাথন ক্লাস করেছি, ইতিহাস থেকে পঞ্চাশ প্রশ্নের ম্যারাথন ক্লাস করেছি। সেগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে নিও, আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তো প্রথম প্রশ্ন দেখো কি আছে, ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্যগুলি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? দেখো, ভারতের সংবিধান একটি বিশালাকার সংবিধান, এটা বিভিন্ন দেশ থেকে কানেকশন কালেকশন করা হয়েছে ভারতের যে সংবিধানের বিষয়বস্তুগুলো। ঠিক আছে, যে দেশ থেকে যেটা পছন্দ হয়েছে সেই দেশ থেকেই সেটা সংগ্রহ করে আমাদের সংবিধানে নেওয়া হয়েছে। এখানে ভারতের সংবিধানের যে মৌলিক কর্তব্য, ফান্ডামেন্টাল ডিউটিজ, সেটা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? ইউএসএসআর। ইউএসএসআর বলতে কি, বর্তমানে দেশটার নাম হচ্ছে রাশিয়া। মৌলিক কর্তব্যগুলো রাশিয়া থেকে নেওয়া হয়েছে। তাহলে অপশন চার is the correct answer. ঠিক আছে, মৌলিক কর্তব্যগুলো। নেক্সট প্রশ্ন দেখবো আমরা। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই প্রত্যেকে লাইক করবে, তোমার বন্ধুদের সাথে যত বেশি পারো শেয়ার করে দেবে। দেখো দু নম্বর, রাজ্যের আইনসভার নিম্নকক্ষকে কি বলা হয়? রাজ্যের আইনসভায় যেমন কেন্দ্রের আইনসভা রয়েছে, উচ্চকক্ষ হচ্ছে রাজ্যসভা, নিম্নকক্ষ হচ্ছে লোকসভা, তেমনি রাজ্যেও দুটো আইনসভা আছে, উচ্চকক্ষ হচ্ছে বিধান পরিষদ এবং নিম্নকক্ষ হচ্ছে বিধানসভা। তো রাজ্যের এই যে দুটি আইনকক্ষ বেশিরভাগ রাজ্যেই নেই। আমাদের দেশের মোট ছটি রাজ্যে মোট ছটি রাজ্যে দুটি আইনসভা আছে, বাকি সবগুলোতেই একটি করেই আইনসভা আছে। প্রশ্ন থাকে যে আমাদের পশ্চিমবঙ্গে কতগুলো আইনসভা আছে? তো পশ্চিমবঙ্গে শুধুমাত্র বিধানসভাটাই আছে, বিধান পরিষদ নেই। তাহলে আইনসভার নিম্নকক্ষ কি? নিম্নকক্ষ হচ্ছে বিধানসভা আর উচ্চকক্ষ হচ্ছে বিধান পরিষদ।
তিন নাম্বার দেখো, মৌলিক কর্তব্যের তালিকায় উপধারা জি কি নিয়ে কাজ করে? উপধারা, মৌলিক কর্তব্যের যে ধারাগুলো আছে, ফান্ডামেন্টাল ডিউটি যে এগারোটা ডিউটি, সেখানে যে ধারাগুলো আছে সেখানে উপধারা আছে বা ক্লজগুলো আছে A B C D E F G. তো এই জিতে কি বলা আছে সেটা বলতে হবে। তো দেখো কত ডিটেলসে পড়লে এইসব প্রশ্নের উত্তর করতে পারা যায় একটু ভেবে নাও। তার জন্য আমরা কি করছি, বিভিন্ন প্রিভিয়াস ইয়ারের প্রশ্নোত্তর এবং বেশি বেশি করে প্রশ্নোত্তর আমরা সমাধান করার চেষ্টা করছি। তাহলে কি হবে, তাহলে আমরা সেখান থেকে কমন পেয়ে যাব। তো উপধারা জি কি নিয়ে কাজ করে? জি কাজ করছে প্রাকৃতিক পরিবেশ রক্ষা এবং উন্নত করা। প্রাকৃতিক পরিবেশকে রক্ষা করা এবং প্রাকৃতিক পরিবেশকে উন্নত করা আমাদের একটা মৌলিক কর্তব্য। তাহলে অপশান দুই হচ্ছে কারেক্ট আনসার। তিন নাম্বার প্রশ্নটা দেখা দেখো কি আছে, ফৌজদারি কার্যবিধির কোডটি ভারতে ড্যাশ সালে প্রণীত হয়েছে। ফৌজদারি কার্যবিধির কোড বা ইন্ডিয়ান পেনাল কোড যেটা, সেটা ভারতে কত সালে প্রণীত হয়েছে? কত সালে প্রণীত হয়েছে? নাইনটিন সেভেন্টি থ্রি, উনিশশো তেহাত্তর সালে ভারতে ফৌজদারি আইনের যে কোড সেটা প্রণীত হয়েছে। পাঁচ নাম্বার প্রশ্নটা দেখব কি আছে, ভারতীয় সংবিধানের নিচের কোন অনুচ্ছেদটি ভারতের অ্যাটর্নি জেনারেলের সঙ্গে যুক্ত? ভারতের অ্যাটর্নি জেনারেলের সঙ্গে যুক্ত যে ধারাটি সেটা হচ্ছে ধারা seventy six, article seventy six. তো যদি তোমরা জানো যে বর্তমানে ভারতের অ্যাটর্নি জেনারেলের নাম কি, তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে প্রত্যেকে কমেন্ট করবে। এটা আমি কমেন্ট করার জন্য রিকোয়েস্ট করছি, বর্তমানে ভারতের অ্যাটর্নি জেনারেলের নামটা তোমরা কমেন্ট করে দেবে। ছয় দেখো, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে মৌলিক কর্তব্যের কথা বলা হয়েছে? কোন অনুচ্ছেদে মৌলিক কর্তব্যের কথা বলা হয়েছে? তো ভারতীয় সংবিধানের পার্ট ফোর এ, ভারতীয় সংবিধানের পার্ট ফোর এ এর মধ্যে ফিফটি ওয়ান এ আর্টিকেলে মৌলিক কর্তব্যগুলো আছে, ঠিক আছে? Option one is the correct answer. Next দেখো সাত নাম্বার। আচ্ছা, আরেকটা তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করছি যেটা কমেন্ট বক্সে বলবে তোমরা, যে বর্তমানে ভারতে কতগুলো মৌলিক কর্তব্য আছে? বর্তমানে ভারতের সংবিধানে কতগুলো মৌলিক কর্তব্য আছে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে, ঠিক আছে? সাত নাম্বার প্রশ্ন, রাজ্যের আইনসভার মোট সদস্যের ড্যাশ একটি রাজ্য বিধানসভার আইন পরিষদ এবং কোনো ক্ষেত্রেই চল্লিশটির কম সদস্য নয়। এটা বলতে হবে উত্তর কি হবে কারেক্ট আনসার? একটি আইনসভার মোট সদস্যের, একটা আইনসভা, রাজ্যের একটি আইনসভার যে মোট সদস্য থাকবে ড্যাশ একটি রাজ্য বিধানসভার আইন পরিষদ এবং কোনো ক্ষেত্রেই চল্লিশটির কম সদস্য নয়, এটা হবে এক তৃতীয়াংশ।
ঠিক আছে, এক তৃতীয়াংশর কম সদস্য হওয়া চলবে না। যে রাজ্য রাজ্যের আইনসভার মোট সদস্যের একের তিন বা এক তৃতীয়াংশ বিধানসভার আইন পরিষদ এবং কোনো ক্ষেত্রে চল্লিশটির কম হওয়া চলবে না, ঠিক আছে। পা পরবর্তী দেখো আট নম্বর, ভারতীয় সংবিধানের ছিয়াত্তর অনুচ্ছেদ ড্যাশের সাথে সম্পর্কিত। তো এক্ষুনি তোমাদের বললাম ভারতের সংবিধানের যে এক্ষুনি একটা প্রশ্ন এসেছিল যেখানে বলা হচ্ছে যে অ্যাটর্নি জেনারেল কোন অনুচ্ছেদের সঙ্গে যুক্ত, তাহলে বলবে অ্যাটর্নি জেনারেল হচ্ছে সরি আর্টিকেল সেভেন্টি সিক্স হচ্ছে অ্যাটর্নি জেনারেলের সঙ্গে যুক্ত, ঠিক আছে। Attorney general article seventy six attorney general. Next দেখো নয় নাম্বার, রাজ্যের গভর্নর ড্যাশ দ্বারা নিযুক্ত হয়। আমাদের যে কোনো রাজ্যের গভর্নরকে কে নিয়োগ করে থাকেন? প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী কেন্দ্রীয় সরকারের পরামর্শে নাকি মুখ্যমন্ত্রী? দেখো গভর্নর মানে হচ্ছে একজন এক্সিকিউটিভ ব্যক্তি, তো গভর্নরের উপরে যিনি থাকছেন তিনি সবসময় হচ্ছেন রাষ্ট্রপতি, তাহলে রাষ্ট্রপতি নিয়োগ করবেন। অপশন দুই is the correct answer. রাজ্যপালকে নিয়োগ করে থাকেন রাষ্ট্রপতি, অর্থাৎ কি নিয়োগের সময় রাষ্ট্র রাজ্যপাল রাষ্ট্রপতির সই লাগবে। দশ নম্বর হচ্ছে উচ্চশিক্ষার সংবিধিবদ্ধ সংস্থা যা ভারতে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় স্থাপিত হয়েছিল। ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো একান্ন সাল থেকে উনিশশো ছাপ্পান্ন সাল, এই সময়কালে ভারতের উচ্চশিক্ষার সংবিধিবদ্ধ একটা সংস্থা গঠিত হয়েছিল। সেই সংস্থাটির নাম কি? সেই সংস্থাটির নাম হচ্ছে ইউনিভার্সিটি কমিশন, ঠিক আছে, বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। অপশন চার is the correct answer. উচ্চশিক্ষার জন্য এই কমিশনটা ভারতের পঞ্চ প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গঠন করা হয়েছিল। এগারো নম্বর হচ্ছে নিম্নোক্ত দায়িত্ব একজন পিতামাতা বা অভিভাবককে তার সন্তান বা তার ওয়ার্ডের শিক্ষার সুযোগ প্রদানের জন্য কোন সাংবিধানিক সংশোধনী আইনের মাধ্যমে মৌলিক দায়িত্বে যুক্ত করা হয়েছে? সাংবিধানিক সংশোধন করে সেটাকে মৌলিক দায়িত্ব বা মৌলিক কর্তব্যের মধ্যে যুক্ত করে দেওয়া হয়েছে যে একজন পিতামাতা বা একজন অভিভাবকের তার সন্তানকে তার মানে শিক্ষায় শিক্ষিত করে তুলতে হবে, এটা আমাদের মৌলিক কর্তব্য। এটা কত নাম্বার আর্টিকেলের মাধ্যমে করে দেওয়া হয়েছে? ছিয়াশি নাম্বার সংবিধান সংশোধনী দু হাজার দুই সাল। এটার মাধ্যমে প্রত্যেকের শিক্ষার অধিকার আছে, আর এটা পিতামাতা অভিভাবকের কর্তব্য, এটা দেওয়া হয়েছে, ঠিক আছে। বারো নম্বর প্রশ্নটা দেখবো আমরা কি আছে, সংসদ ড্যাশ নিয়ে গঠিত। সংসদ বা পার্লামেন্ট কি নিয়ে গঠিত? রাষ্ট্রপতি, রাজ্য পরিষদ, জনগণের ঘর।
জনগণের ঘর বলতে এখানে লোকসভাকে বলা হয়েছে, ঠিক আছে। রাষ্ট্রপতি, রাজ্যসভা এবং লোকসভা এই তিনটে নিয়েই গঠিত। তাহলে option A is the correct answer. এটাই হচ্ছে সংসদ বা আইনসভা বা পার্লিয়ামেন্ট, ঠিক আছে, লোকসভা, রাজ্যসভা এবং রাষ্ট্রপতি নিয়ে গঠিত। তেরো নম্বর হচ্ছে নিম্নের কার দ্বারা লোকসভার অধ্যক্ষ মনোনীত হয়? যে লোকসভার অধ্যক্ষ, লোকসভার অধ্যক্ষ বলতে কে? বর্তমানে লোকসভার অধ্যক্ষ আছেন ওম বিড়লা বা স্পিকার। স্পিকারকে কে নিয়োগ করে থাকেন? লোকসভার সকল সদস্য, ভারত কারা পিটি, এটা কি অপশন জানা নেই আমার, প্রধানমন্ত্রী এবং তার মন্ত্রিসভা, কি কে লোকসভার সকল, আচ্ছা কারেক্ট আনসার হয়ে যাবে লোকসভার সকল সদস্য দ্বারা নিয়োগ করা হয়। যে লোকসভার অধ্যক্ষ বা স্পিকার, সেই স্পিকারকে নিয়োগ করে থাকেন লোকসভার প্রত্যেক যে পার্লামেন্টের সদস্য বা এমপি, যতগুলো এমপি থাকবে সেই এমপিগুলো ভোটদানের মাধ্যমে স্পিকারকে নিয়োগ করে থাকে, ঠিক আছে। চোদ্দ নম্বর হচ্ছে ভারতে একটি সংসদীয় সরকার রয়েছে যা ড্যাশ সংবিধান থেকে ধার করা একটি বৈশিষ্ট্য। ভারতে একটা সংসদীয় সরকার, পার্লামেন্টারি গভর্নমেন্ট আছে, সেই গভর্নমেন্টটা বা সেই যে সংসদীয় সরকার সেটা কোন সংবিধান থেকে ধার করা একটি বৈশিষ্ট্য, কোন সংবিধান থেকে এই বৈশিষ্ট্যটা নেওয়া হয়েছে? দেখো, ভারত যখন স্বাধীন হয়নি, ভারতকে আগে কিন্তু ব্রিটিশরা শাসন করত এবং ব্রিটিশরা ভারতে পার্লামেন্টারি ব্যবস্থাটা চালু করেছিল। এবং তারা কিভাবে চালু করেছিল? ব্রিটিশ বা ব্রিটেনে যেভাবে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদীয় ব্যবস্থা আছে সেই রকমভাবেই তারা ভারতে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদীয় ব্যবস্থা চালু করেছিল এবং ব্রিটেন থেকেই ভারতকে শাসন করত, ঠিক আছে। তাহলে এই যে সংসদীয় ব্যবস্থা ভারতের, সেটা কোথা থেকে নেওয়া হয়েছে? সেটা ব্রিটেন থেকেই নেওয়া হয়েছে। দেখো, উনিশশো পঁয়ত্রিশ সালের যে ভারত শাসন আইন, সেই ভারত শাসন আইনে যা সব ভারতের আইনগুলো ছিল বা যেরকম ব্যবস্থা ভারতকে শাসন করার ব্যবস্থাগুলো ছিল, প্রায় অনেকটাই উনিশ এটারই কপি বলা হয় ভারতের সংবিধানকে, ঠিক আছে। তো উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন থেকে অনেকগুলো ব্যবস্থা নেওয়া হয়েছে ভারতের সংবিধানে। ষোলো নম্বর হচ্ছে ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে ভারতীয় নাগরিকদের জন্য বিভিন্ন মৌলিক কর্তব্য নির্ধারণ করা হয়েছে? ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে ভারতীয় নাগরিকদের জন্য মৌলিক কর্তব্যগুলো নেওয়া হয়েছে? তো এটা একবার তো তোমাদের বললাম, ফিফটি ওয়ান এ ধারা, এটা হচ্ছে part four part four A এর ফিফটি ওয়ান এ। সতেরো নম্বর দেখো, যৌন নিপীড়ন, যৌন হয়রানি এবং পর্নোগ্রাফির অপরাধ থেকে শিশুদের রক্ষা করার জন্য একটি আইন এবং পক্সো নামে উল্লেখ করা বিশেষ আদালত প্রতিষ্ঠার জন্য একটি আইন ড্যাশ। কোনটা আইন? মানে যৌন নিপীড়ন, যৌন হয়রানি, পর্নোগ্রাফি প্রভৃতি থেকে পক্সো আইন রয়েছে শিশুদেরকে রক্ষা করার জন্য, সেই আইনটা কোনটা বলতে হবে।
ঠিক আছে, প্রথমেই দেখো অপশানে যেটা আছে, যৌন অপরাধ থেকে শিশুদের সুরক্ষা আইন দু হাজার বারো। দু হাজার বারো সালে একটা আইন প্রণীত হয়েছে যেটাকে বলছে যৌন অপরাধ থেকে শিশুদের সুরক্ষা আইন। এটাই হচ্ছে পক্সো আইন। অপশান এক is the correct answer. আঠারো নম্বর দেখো, ভারতে আইন প্রণয়নের ক্ষেত্রে ড্যাশের সম্মতি না পাওয়া পর্যন্ত একটি বিল আইনে পরিণত হয় না। দেখো, যে কোনো বিলকে প্রথমত প্রথমে যেখানে পাশ করতে হয় সেখানে কাজ হচ্ছে লোকসভাতে পাশ করতে হয়। যে কোনো বিল, নতুন বিল এলে লোকসভাতে পাশ হবে, সেই বিলটা তারপর রাজ্যসভাতে পাশ করাতে হয়। রাজ্যসভাতে পাশ হওয়ার পর সেই বিলে প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি সই করবেন। রাষ্ট্রপতি সই পড়ে গেলেই, কোনো একটা বিলে রাষ্ট্রপতি যখনই সই করবেন সেই বিলটা কিন্তু আইনে পরিণত হবে। তাহলে অপশান চার রাষ্ট্রপতি is the correct answer. ঠিক আছে, নেক্সট দেখুন উনিশ উনিশ নাম্বার, নিচের কোনটি একটি মৌলিক কর্তব্য? আমরা আমাদের জানি এগারোটি মৌলিক কর্তব্য, তাদের মধ্যে নিচের কোনটা বলছে একটা মৌলিক কর্তব্য? পুরুষের মর্যাদার জন্য অবমাননাকর অভ্যাস পরিত্যাগ করা, এটা নয় মৌলিক কর্তব্যের মধ্যে। কোনো প্রশাসনিক কর্মকর্তার মর্যাদার জন্য অবমাননাকর অনুশীলন পরিত্যাগ করা, এগুলো নয়। অ্যাডভোকেটদের মর্যাদার জন্য অবমাননাকর, এটাও নয়। নারীর মর্যাদার জন্য অবমাননাকর অভ্যাস পরিত্যাগ করা। নারীকে মর্যাদা দিতে হবে ভারতে, এবং তার নারীর মর্যাদার জন্য আমাদের যে অবমাননাকর অভ্যাস সেই অভ্যাসকে পরিত্যাগ করতে হবে, এটা কিন্তু আমাদের মৌলিক কর্তব্যের মধ্যে পড়ে। তাহলে অপশান চার is the correct answer. ঠিক আছে, আমরা পুরুষকে মর্যাদা দিই বা না দিই, বা কোনো প্রশাসনিক কর্মকর্তাকে মর্যাদা দিতে পারি নাও দিতে পারি, অ্যাডভোকেটকে দেবো কি না সেগুলো কিন্তু মৌলিক কর্তব্যের মধ্যে পড়ে না, কিন্তু নারীকে মর্যাদা দেওয়া এটা আমাদের মৌলিক কর্তব্যের মধ্যে পড়ছে। কুড়ি নম্বর হচ্ছে নিম্নলিখিত কোন বছরে প্রথম নির্বাচিত সংসদ অস্তিত্ব লাভ করে? প্রথম যে পার্লামেন্টারি ইলেকশন হয়েছিল বা প্রথম ভারতে লোকসভা ভোট হলো, তারপরে উনিশশো পঞ্চাশ একান্ন সালে লোকসভা ভোট হয়েছিল এবং সেই বছরেই নির্বাচিত সংসদ প্রথম অস্তিত্ব লাভ করেছিল, সেটা হচ্ছে উনিশশো বাহান্ন সালে প্রথম নির্বাচিত সংসদ অস্তিত্ব লাভ করেছিল। উনিশশো পঞ্চাশ উনিশশো একান্ন সালে প্রথম ভারতের লোকসভা ইলেকশন হয়েছিল। ঠিক আছে, একুশ নম্বর, ভারতের রাষ্ট্রপতি হওয়ার জন্য একজন প্রার্থীর সর্বনিম্ন বয়স কত হতে হবে? দেখো, ভারতের প্রধানমন্ত্রী হওয়ার জন্য সর্বনিম্ন বয়স হতে হবে পঁচিশ, লোকসভার সদস্য হওয়ার জন্য সর্বনিম্ন বয়স হতে হবে পঁচিশ, রাজ্যসভার সদস্য হওয়ার জন্য সর্বনিম্ন বয়স হতে হবে তিরিশ, রাষ্ট্রপতি হওয়ার জন্য সর্বনিম্ন বয়স হতে হবে পঁয়ত্রিশ বছর। Option C is the correct answer. ঠিক, নেক্সট দেখো বাইশ, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদ অস্পৃশ্যতা ধারণাকে বাতিল করে এবং যে কোনো আকার বা আকারে এর অনুশীলন নিষিদ্ধ করে? কোন আর্টিকেলে অস্পৃশ্যতা বা আনটাচেবিলিটিকে দূরীকরণের কথা বলা হয়েছে এবং এর অনুশীলন বা এর প্র্যাকটিসকে নিষিদ্ধ করা হয়েছে? কারেক্ট আনসার হবে আমাদের আর্টিকেল সেভেন্টিনের মধ্যে এটা আছে, আর্টিকেল সেভেন্টিনের মধ্যে আছে অস্পৃশ্যতা দূরীকরণ।
তেইশ হচ্ছে ভারতের সংসদের যৌথ অধিবেশন সম্পর্কে নিচের কোন বিবৃতিটি সঠিক নয়? যৌথ অধিবেশন বলতে কি হবে? যখন পার্লামেন্টে যে লোকসভা এবং রাজ্যসভার একসঙ্গে অধিবেশন হয়ে থাকে সেই অধিবেশনকে যৌথ অধিবেশন বলা হয়। এ পর্যন্ত তিনটি অনুষ্ঠানে দুই কক্ষে যৌথ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। নয়, রাষ্ট্রপতির যৌথ অধিবেশনের জন্য উভয়কে তলব করতে হবে না। রাজ্যসভার চেয়ারম্যান উপরাষ্ট্রপতি একটি যৌথ, হ্যাঁ এটা একদমই ঠিক আছে। একটা যখনই যৌথ অধিবেশন হবে বা লোকসভা এবং রাজ্যসভার যৌথ অধিবেশন হবে, সেখানে উচ্চকক্ষ রাজ্যসভার চেয়ারম্যান বা যিনি থাকবেন তিনি কিন্তু ওই অধিবেশনের সভাপতিত্ব করবেন। তাহলে অপশান সি কারেক্ট আনসার আছে। আর রাজ্যসভার সভাপতিত্ব কে করেন? উপরাষ্ট্রপতি। তাহলে যৌথ অধিবেশনের সভাপতিত্ব কে করবেন? উপরাষ্ট্রপতি। ঠিক আছে। চব্বিশ নম্বর প্রশ্নটা দেখো, ভারতীয় সংবিধানের একশো একতম সাংবিধানিক সংশোধনী আইন ড্যাশের ব্যবস্থা চালু করেছে। ভারতীয় সংবিধানের এখনও পর্যন্ত প্রায় একশো সাতাশতম সংবিধান সংশোধন হয়ে গিয়েছে বা একশো ছাব্বিশতম। তো একশো একতম যে সংবিধান সংশোধন সেখানে কি বলা হয়েছিল? সেখানে বলা হয়েছিল এক জাতি এক কর। কি বলা হয়েছিল? এক জাতি, পুরো একটাই জাতি আর এক রকমই কর হবে, সেটা হচ্ছে G S T, goods and service tax. কোনো রকমের ভ্যাট বা কোনো রকমের ইয়ে অন্য কোনো ট্যাক্স থাকবে না, একটাই ট্যাক্স থাকবে। এটাই হচ্ছে একশো একতম সাংবিধানিক সংশোধন। পঁচিশ হচ্ছে ভারত সরকার ড্যাশ সালে একটি আইন পাস করে টি জেড ইউ এবং কি I R জনগণের বিশেষ সাংবিধানিক মর্যাদা প্রত্যাহার করে। আগে টি জে ইউ এবং কি I R এদের এইসব জনগণগুলোর এদের কিন্তু একটা আলাদা করে সাংবিধানিক মর্যাদা ছিল। যেমন জম্মু কাশ্মীর রাজ্য ছিল, তার আলাদা করে সাংবিধানিক মর্যাদা ছিল, তেমনি এই জনগণগুলো ছিল। কিন্তু এদের সাংবিধানিক মর্যাদাকে প্রত্যাহার করে নেওয়া হচ্ছে কত সালে? দু হাজার উনিশ সালে, অপশান ডি। কত সালে? দু হাজার উনিশ সালে। ছাব্বিশ নম্বর প্রশ্নটা দেখো, ভারতে মুখ্যমন্ত্রী কার দ্বারা নিযুক্ত হন? মুখ্যমন্ত্রী কার দ্বারা? একটা রাজ্যে মুখ্যমন্ত্রী নিয়োগ হয় কোথায়? রাজ্যে নিয়োগ হয়। তাহলে একজন রাজ্যের, একটা রাজ্যের হেড বা এক্সিকিউটিভ হেডকে, একটা রাজ্যের এক্সিকিউটিভ হেড হচ্ছেন রাজ্যপাল, তাহলে কে নিয়োগ করবেন? রাজ্যপাল। একটা দেশের, ভারতের যেমন এক্সিকিউটিভ হেড হচ্ছেন রাষ্ট্রপতি, তেমনি রাজ্যের এক্সিকিউটিভ হেড হচ্ছেন রাজ্যপাল। তাহলে মুখ্যমন্ত্রীকে নিয়োগ করবেন কে? রাজ্যপাল। অর্থাৎ মুখ্যমন্ত্রীর যে নিয়োগপত্র সেখানে সই থাকবে কার? রাজ্যপালের সই থাকবে। সাতাশ নাম্বার দেখো, ভারতীয় সংবিধানে মৌলিক অধিকারের নীতি নিচের কোন দেশ থেকে? মৌলিক অধিকার আমরা একটু আগে পড়লাম, মৌলিক কর্তব্যগুলো থেকে কোথা থেকে নেওয়া হয়েছে? সেগুলো রাশিয়া থেকে নেওয়া হয়েছে। আর মৌলিক অধিকারগুলো কোথা থেকে নেওয়া হয়েছে? মৌলিক অধিকারগুলো নেওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। মৌলিক অধিকারের যে ব্যাপার সেটা মৌলিক অধিকারগুলো নেওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। ঠিক আছে।
আর একটা প্রশ্ন থাকে যে ভারতের যে সংবিধান সংশোধনের পদ্ধতি, সেই সংবিধান সংশোধন পদ্ধতি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? সেটা হচ্ছে দক্ষিণ আফ্রিকা থেকে নেওয়া হয়েছে। আঠাশ নম্বর দেখো, তাদের মধ্যে কোনটি মৌলিক কর্তব্য নয়? আচ্ছা, নিচের মধ্যে কোনটি মৌলিক কর্তব্য নয়? জাতীয় স্বাধীনতা সংগ্রামের ধারণা লালন করা, জাতীয় সঙ্গীতকে সম্মান করা, এটা তো এটা তো মৌলিক কর্তব্য। জাতীয় পতাকাকে সম্মান করা, এটাও মৌলিক কর্তব্য। আপনার ভোট দেওয়ার দায়িত্ব, এটাও কিন্তু আমাদের মৌলিক কর্তব্যের মধ্যেই পড়ে। আচ্ছা সরি সরি জাতীয় স্বাধীনতা সংগ্রামের ধারণা, হ্যাঁ, স্বাধীনতা সংগ্রামকে সম্মান করতে হবে এবং সেই সংগ্রামের ধারণাটা সবার মধ্যে থাকতে হবে, এটা আমাদের মৌলিক কর্তব্য। কিন্তু আপনার যে ভোট দেওয়ার দায়িত্ব, এটা কিন্তু মৌলিক কর্তব্য নয়। আমি ভোট দিতে পারি, নাও দিতে পারি, এটা আমার মৌলিক কর্তব্যের মধ্যে পড়ে না। তাহলে অপশান চার is the correct answer. উনত্রিশ দেখো, নিচের কোন অনুচ্ছেদের অধীনে সম্পত্তির অধিকার আইনি অধিকার হিসেবে স্থানান্তরিত হয়েছে? দেখো আমাদের যে মৌলিক অধিকার পার্ট থ্রিতে আছে, ঠিক আছে, তো এই মৌলিক আগে সাতটি মৌলিক অধিকার ছিল, বর্তমানে কিন্তু আমাদের বর্তমানে হচ্ছে ছটি মৌলিক অধিকার আছে। তো যে সম্পত্তির অধিকার, সেই সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছে এবং বর্তমানে এটা তিনশো এ ধারাতে আছে। কোথায় আছে? থ্রি হান্ড্রেড এ ধারাতে এটাকে রাখা হয়েছে। এটা আমাদের বর্তমানে একটা আইনি অধিকার, মৌলিক অধিকার নয়। উনত্রিশ হচ্ছে একটি রাজ্যের গভর্নরের সমস্ত কার্যনির্বাহী পদক্ষেপ ড্যাশের নামে নেওয়া হবে বলে প্রকাশ্য করা হবে। একটি রাজ্যের গভর্নরের সমস্ত কার্যনির্বাহী পদক্ষেপ মানে এক্সিকিউটিভ পদক্ষেপ ড্যাশের নামে নেওয়া হবে বলে প্রকাশ করা হবে। কার নামে নেওয়া হবে? বিধানসভা, সরি গভর্নর, গভর্নরের নামে নেওয়া হবে। ইজি প্রশ্ন ছিল এটা, একটু ঘুরিয়ে শুধু ট্রান্সলেট করতে গন্ডগোল হয়েছে, প্রশ্নটা একটু ওলটপালট হয়ে গেছে, তাহলে ইজি প্রশ্ন ছিল, যে কেউ পারবে। একত্রিশ দেখো, রাজ্যের কোন হাউস ভারতের রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করে? ভারতের যে রাষ্ট্রপতি নির্বাচন, সেই রাষ্ট্রপতি নির্বাচনে রাজ্যের কোন কক্ষটা অংশগ্রহণ করে? দেখো রাষ্ট্রপতি নির্বাচনে লোকসভা, রাজ্যসভা সবাই অংশগ্রহণ করে, কিন্তু রাজ্যের কে অংশ করে? রাজ্যের বিধানসভা, রাজ্যের বিধানসভা অংশগ্রহণ করে। বত্রিশ নম্বর প্রশ্নটা দেখব, কোন সালে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দটি যোগ করা হয়েছিল? ধর্মনিরপেক্ষ বা সেকুলারিজম এই শব্দটা ভারতের সংবিধানে ছিল না, এটাকে পরে নাইনটিন সেভেন্টি সিক্স উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে যোগ করা হয়েছিল। প্রশ্ন থাকে যে কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে ধর্মনিরপেক্ষ শব্দটিকে ভারতের সংবিধানে যোগ করা হয়? তখন বলবে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে যোগ করা হয়েছিল। ঠিক আছে, ফোরটি থ্রি দেখ, থার্টি থ্রি, মৌলিক অধিকারের ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? এটা এক্ষুনি বললাম একটু আগেই, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নেওয়া হয়েছে। ঠিক আছে, রিপিট হয়েছে প্রশ্নটা। নেক্সট দেখো চৌত্রিশ, সরকারের লাইসেন্সিং নীতির উদ্দেশ্য ছিল প্রাথমিকভাবে ড্যাশের প্রচার। সরকার একবার লাইসেন্সিং নীতি চালু করেছিল, এই নীতির উল্লেখ ছিল আঞ্চলিক সমতা বজায়।
এটা আমাদের ইকোনমিক্সের প্রশ্ন হতো, সেখান থেকে এটা ঢুকেছে এখানে, ঠিক আছে। আঞ্চলিক সমতা বজায় রাখার জন্য লাইসেন্সিং নীতি নেওয়া হয়েছিল, বা যে কোনো বিজনেসের জন্য লাইসেন্স করাতে হবে সেটা ছিল। পঁয়ত্রিশ, ভারতীয় সংবিধানের সপ্তম তফসিল ড্যাশের সাথে সম্পর্কিত। আমরা জানি ভারতের সংবিধানে কতগুলো শিডিউল আছে, তোমরা কমেন্ট করবে। ভারতীয় সংবিধানে স্কেডিউল কতগুলো আছে, কতগুলো, যেমন আছে পার্ট পঁচিশটি, ঠিক আছে, তেমনি শিডিউল বা তালিকা কতগুলো আছে তোমরা বলবে, ঠিক আছে। সংসদের ক্ষমতা ও সপ্তম তফসিলে কি আছে? পঞ্চায়েত রাজ, রাজ্যগুলির বিচার, কেন্দ্র রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টন, কি আছে? নেক্সট প্রশ্নটা দেখো, তারপর আমি এটার উত্তর বলছি, ঠিক আছে। এই একটু গন্ডগোল হচ্ছে, কনফিউশন হচ্ছে, এই প্রশ্নটা একটু দেখো। ছত্রিশ নম্বর প্রশ্নটা কি বলছে? সংবিধানের কোন অনুচ্ছেদে অনুচ্ছেদের অধীনে একজন নাগরিকের কোনো পেশা বা পেশা অনুশীলন করার স্বাধীনতা আছে? এটা কি হবে উত্তর? কারেক্ট আনসার হচ্ছে উনিশ নম্বর ধারাতে, ধারা উনিশের জিতে কি বলছে? সংবিধানের কোন অনুচ্ছেদের অধীনে একজন নাগরিকের কোনো পেশা বা পেশা অনুশীলন করার ক্ষমতা আছে, যে কোনো বিজনেস করতে পারে বা যে কোনো পেশা করতে পারে, সেটা আমাদের অধিকারটা দেওয়া হয়েছে ধারা আর্টিকেল নাইনটিনে, ঠিক আছে। এই যে প্রশ্নটা ছিল যে সপ্তম তফসিলে, যেমন আমরা অষ্টম তফসিলে জানি আমাদের বাইশটি সরকারি ভাষা আছে, সাংবিধানিক ভাষা, সপ্তম তফসিলে কি আছে? রাজ্য এবং কেন্দ্রের মধ্যে ক্ষমতার বন্টন। যেমন একটা আছে রাজ্য তালিকা, একটি আছে কেন্দ্র তালিকা, আর একটি আছে যৌথ তালিকা, তিনটে তালিকা আছে। এই তিনটে তালিকা সপ্তম তফসিলে আছে, ঠিক আছে। সাঁইত্রিশ, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে ভারত একটি রাষ্ট্রীয় উন্নয়ন বা India, that is Bharat, is a union of states, is a union of state বা রাষ্ট্রের ইউনিয়ন, এটা কত নাম্বার আর্টিকেলে বলা হয়েছে? এটা বলা হয়েছে প্রথমেই এক নাম্বার ধারাতেই বলা হয়েছে India is a union of state, option A. B number প্রশ্নটা দেখো আটত্রিশ, নিম্নলিখিত থেকে কোনটি ভারতের সংসদীয় সরকারের নীতি নয়? যে পার্লামেন্টারি গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টের কোনটা নীতি নয়? আইনসভা, নির্বাহী এবং বিচার বিভাগের মধ্যে ক্ষমতায় সুস্পষ্ট বিভাজন।
অপশন দুই is the correct answer. আইনসভা, নির্বাহী অর্থাৎ আইনসভা, এক্সিকিউটিভ এবং বিচার বিভাগ, তিন ভাগে ভাগ আছে তো, জুডিশিয়ারি, এক্সিকিউটিভ এবং লেজিসলেটিভ। এই যে আইনসভা মানে লেজিসলেটিভ, নির্বাহী মানে এক্সিকিউটিভ, বিচার বিভাগ মানে জুডিশিয়ারি, মধ্যে ক্ষমতার সুস্পষ্ট বিভাজন। এই যে ব্যাপারটা, এটা ভারতের সংসদীয় সরকারের নীতি নয়, এটা আগের থেকেই নীতিটা পুরোটা করা আছে ব্যাপারটা, ঠিক আছে। উনচল্লিশ হচ্ছে ভারতীয় সংবিধানের কোন তফসিলে ভারতীয় প্রজাতন্ত্রের ভাষা রয়েছে? এটা এক্ষুনি বললাম, অষ্টম তফসিলে ভারতীয় প্রজাতন্ত্রের যে বাইশটি সাংবিধানিক ভাষা সেগুলো আছে। চল্লিশ নম্বর প্রশ্নের উত্তর তোমরা কমেন্টে জানাবে। ভারতের গণতন্ত্রের ভিত্তি হলো আইনের শাসন এবং এর মানে আমাদের থাকতে হবে। ভারতীয় গণতন্ত্রের যে ভারতের ভারতীয় প্রজাতন্ত্রের ভিত্তি হলো আইনের শাসন এবং এর মানে আমাদের ড্যাশ থাকতে হবে। বাক স্বাধীনতা, একটি লিখিত সংবিধান, একটি স্বাধীন বিচার বিভাগ, সংসদীয় সার্বভৌমত্ব। সহজ প্রশ্ন আছে, একটু মন দিয়ে ভাববে, বুঝে উত্তরটা কমেন্ট বক্সে কমেন্ট করবে। ক্লাস কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে অতি অবশ্যই প্রত্যেকে জয়েন করে যাও। Thank you, ভালো থেকো, সুস্থ থাকো প্রত্যেকে, প্রিপারেশন চালিয়ে যাও।